হায় হায় আল্লাহ, আমার বাবা কামটা করছে কি? আয় হায় রে, আয় হায় রে, আমার বাবা কামটা করলো কি? হায় হায় রে, যে বয়সে আমাকে বিয়ে করার কথা সেই বয়সে আমার বাবা বিয়ে করছে। তখন যদি আমি রাস্তাঘাটে যাই আমার বন্ধু বান্ধব কি কইব? হ্যাঁ, কইব তুই তো বলে এই বছর বিয়ে করবি, এই বছর বিয়ে করবি, এই বছর আমাকে বিয়ে খাবি, এই জায়গায় তোর বাপে মাইয়া হয়েছে, মাইয়া বিয়ে করে হয়েছে। তখন আমি বন্ধু বান্ধবের সামনে মুখটা দেওয়া কেমনে? আমার বন্ধু বান্ধবের সামনে আমি মুখটা দেওয়া কেমনে?
আচ্ছা ঠিক আছে।
আসো সোনা বউ, লক্ষ্মী বউ, শোনো, এটা আমার বাড়ি, বুঝছো?
তোমার বাড়ি অনেক সুন্দর তো।
আর শোনো, আমার কিন্তু বড় পোলা আছে, বড় মাইয়া আছে, বুঝছো?
আচ্ছা তুমি কোনো চিন্তাই করো না, তোমার পোলারে।
আচ্ছা খালি হুই না লও, আমি কিন্তু ওকে বিয়ের সাথে দিই নাই, আমি বিয়ে করে লাইছি। আইলে একটু রাগারাগি করলে ধৈর্য ধরো, তুমি চিন্তা যাও না, বুঝলে না?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এগুলা আমি খুব ভালো ম্যানেজ করতে পারি, এই জন্যই তো তোমার বিয়ে করছি, বোঝো না?
মানাই নিও। লক্ষ্মী বউ আমার, খারাপ ডাক দিতেছে। বাবা রুবেল, মা মিষ্টি, কই তোরা?
কি ব্যাপার আব্বা, এই মেয়ে কে বউ সাজে? আর তোমার অবস্থা কেন? হ্যাঁ, তুমি শেরওয়ানি পাগড়ি এগুলো পরছো কেন? কি হয়েছে বুঝলাম না কিছু আমি।
বাবা আমি তোমার নতুন মা, সালাম করো।
এই কি বলেন আপনি? আপনার কি মাথা ঠিক আছে নাকি? হ্যাঁ, নতুন মা মানে আমি কেন আপনাকে সালাম করবো? কি হলো আব্বা, তুমি কথা বলো না কেন? এই মেয়ে কি আর তোমার অবস্থা কেন?
আরে তুমি দেখে বুঝতেছো না? আরে তুমি চুপ থাকো। তোমার বাপের আমি বিয়ে করে লইছি, তোমার বাপ আমার জামাই, আমি তোমার মা।
কি?
ওই বাবা মাথা খারাপ করিস না, হয়েছে কি, ওই হাঁটতে হাঁটতে ওই গ্রামে গেছিলাম। গ্রামে যাওয়ার পরে ওই ওর বাসায় ঢুকছিলাম পানি খেতে, পরে পানি খাইতে, পানি এক গ্লাস পানি খাইছে আমারে, পরে দেখি আমার পছন্দ হয়ে গেল, এটা আমি ওই বিয়ে করে লয়ে এসেছি। আমি আবার বিয়ে করছি।
বাহ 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 আব্বা, তুমি তো খুব ভালো কাম করছো। হ্যাঁ, আটটার তো গ্রামে গেছো, এক গ্লাস পানি খেয়ে দিকে ঘুরে গেছো আর বিয়ে করে লয়ে করছো। এদিকে তোমার একটা পোলা আছে, একটা মাইয়া আছে, বিয়ার লাখ, ওদিকে কোনো খবর নাই। আমার যে বিয়ে দিতে হবো, মাইয়ার যে বিয়ে দিতে হবো, ওদিকে কোনো খবর নাই। এদিকে তুমি নিজে বিয়ে করে করছো। বাহ বাহ, ভালো কাম করছো তো। আমার মা মারা গেছে মাত্র 2 বছর, এর মধ্যে তুমি আরেকটা মায়ের বিয়ে করে লেছো, কেন বলো আব্বা?
হন বাবা, মাথা গরম করিস না, তো বিয়ার বয়স হইলে বিয়া দিব না, অসুবিধা নাই তো।
কিসে বিয়ার বয়স হয় নাই? তুমি আমার মাথার দিকে ভালো করে তাকায় দেখো, চুল অর্ধেক পাইকে গেছে। অন্য বিয়ার বয়স হয় না, বিয়ার বয়স হলো কবে? তো মায়ের দেখছো? হ্যাঁ, ওর বয়স হয়েছে 25, 25, 26, এখন তুমি বিয়ে দাও নাই, এখন বলতেছো বিয়ার বয়স হলে বিয়ে দেওয়া, এর মধ্যে তুমি আরেকটা বিয়ে করে লেছো, কি করেছো বুঝতেছে না কিছু।
বাবা মাথা ঠান্ডা কর, আমি তো বিয়েই করছি, আমি তোর বাপ, বুঝছিস না? মা মন খারাপ করিস না, তোরে ভালো পোলা পাইলে বিয়ে দি।
বাবা, তোমার আর আমার বিয়ে দেওয়া লাগবে না। তুমি আমার কবে বিয়ে দিবা? হ্যাঁ, আর আমি বিয়ের আশাও বাদ দিয়ে দিছি। তোমার এত বড় একটা ছেলে আছে আর আমি এত বড় একটা মেয়ে, আমরা থাকতে তুমি কিভাবে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলে?
মারে কইলাম তো, ওই দেখে পছন্দ করছি তো, এই কর সমস্যা নাই, মা হিসাবে মাইনা নেই।
হ্যাঁ, কেমনে মা হিসেবে মেনে নেবো? হ্যাঁ, এই মেয়ে তো তোমার মেয়ে তো ছোট, ওরে আমি কিভাবে মা হিসেবে মেনে নেবো? আমার বুঝাও। হ্যাঁ, এই মেয়ে তোমার লজ্জা শরম নেই? তোমার লজ্জা শরম নেই? তোমার কি রুচিতে ভাড়া বসে নাকি? একটা বাবার বয়সী মুরব্বীরে বিয়ে করে নিয়েছো।
আসলে বাবা আমার কথাটা শোনো, আসলে আমি না তোমার বাবার অনেক ভালোবাসি বুঝছো। প্রথম যেদিন আমাদের দেখা হয়েছে ওই দিন আমরা দুইজন দুইজনকে ভালোবাসে ফেলছি, ওই জন্যই তো বিয়ে করছি। আর তুমি একদম চিন্তা করো না, আমি তোমাদের খেয়াল রাখবো, নিজের ছেলে মেয়ে মনে করব।
এই ছেলে, এই দুনিয়া কি তুই আর কোনো ছেলেবাস নাই? হ্যাঁ, শেষ পর্যন্ত আমার বাবার বিয়ে করতে হইলো, একটা বুড়া বেটার বিয়ে করতে হইলো।
আরে বাবা বললাম না আমি তোমার বাবাকে অনেক ভালোবাসি আর সেও আমাকে অনেক ভালোবাসে, এই জন্যই তো বিয়ে করে ফেলছি। তুমি এত চিন্তা করতেছো কেন?
চিন্তা করবো না।
শোন বাবা, ওই ভালোবাসায় ওই বয়স দেখে না, বুঝছো বাবা? আমগো বিষয়টা এমনই হয়েছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোবাসা করো, তুমি ভালোবাসা করে বিয়া করছো, আর এদিকে তোমার বিয়ার লাখ পোলা মেয়ে বয়ে হয়েছে, এগো বিয়া দেওয়ার তোমার দরকার নাই তো। এলাকার মানুষ যখন জানবো যে বুড়া বয়সে বেড়া 2 বছর আগে বউ মারা আছে, এর মধ্যে আরেকটা বিয়া করে নিছে, ওদিকে পোলা আছে মাইয়া আছে বিয়ার লাখ, হ্যাঁ বিয়া দেওয়ার খবর নাই, তখন কি অবস্থা হইব? তো এখন যে আমি বিয়ে করবো, কোন হালা আমার মাইয়া দিব? হ্যাঁ, আমার বোনটার কোনো পোলা বিয়ে করবো, যখন শুনবো যে আমার বাপে আরেকটা বিয়া করছে, মাইয়া করছে মাইয়া রে, তখন আমাকে বিয়ে হইব?
ঠিকই বলছো তুমি ভাইয়া, আমার বন্ধু বান্ধবীর কাছে কারোর কাছে মুখ দেখাইতে পারবো না, সবাই আমাকে কি মনে করবে বলো?
আচ্ছা বাবা মা তোমরা চিন্তা করো না, আমি যে হয়তো তোমার বাবার বউ হয়ে এই বাড়িতে আইছি, এবার তোমাকে দুইজনের বিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ, আপনি বিয়া দিবেন? হ্যাঁ, আপনি বিয়ে দিবেন, আপনি এসে সংসার করতে আমার বাপের লাগে আমাকে বিয়ে দিবেন, আমরা ভালো করে বুঝি না কে লেগে আইছেন এখানে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমার বাবা কামটা করছে কি? আয় হ্যাঁ রে, আয় হ্যাঁ রে, আমার বাবা কামটা করলো কি? হ্যাঁ হ্যাঁ রে, যে বয়সে আমাকে বিয়ে করার কথা সেই বয়সে আমার বাবা বিয়ে করছে। তখন যদি আমি রাস্তাঘাটে যাই আমার বন্ধু বান্ধব বাবা কি করবো? হ্যাঁ, কবে তুই তো বলে এই বছর বিয়ে করবি, এই বছর বিয়ে করবি, এই বছর আমাকে বিয়ে খাবি, এই জায়গায় তোর বাপে মাইয়া রয়েছে, মাইয়া বিয়ে করে রয়েছে। তখন আমি বন্ধু বান্ধবের সামনে মুক্ত দেওয়া কেমনে? আমার বন্ধু বান্ধবের সামনে আমি মুক্ত দেওয়া কেমনে?
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা শান্ত হও। এই বাবু চলো আমরা বাসর করি।
হ্যাঁ শোনা কও
হ্যাঁ, তোর লজ্জা শরম নেই? হ্যাঁ, ছেলে ছেলে বাপের গছ বাসা করে যাবি। আমি মাইয়া দেখছি তোর মতো লজ্জাহীন মাইয়া, নির্লজ্জ মাইয়া কোনো জায়গায় দেখিনি। কি পাইছো আমার বাপের মধ্যে? এই বুড়া মানুষটার মধ্যে তুই কি পাইছো যে আমার বাপের বিয়ে করলি? ও বুঝতে পারছি, আমার বাপের টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পত্তি দিয়ে আমার বাপের বিয়ে করছিস না? যতই আশা করো আমার বাপের টাকা পয়সা ধন সম্পত্তির এক কানা করেও তুমি পাবো না, বলে দিলাম আমি।
শোনো বাবা, এবার শান্ত হয়ে যাও। প্রথম কথা হচ্ছে আমি নির্লজ্জ, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার বাবার এই টাকা পয়সা ধন সম্পদ দেখে আমি তোমাদের বাড়িতে আসিনি, তোমার বাবার বউ হইনি। আমি তোমার বাবাকে দেখে তোমার বাবাকে ভালোবেসে তাকে বিয়ে করেছি আর এই বাড়িতে আসছি তোমার মা হয়ে। এখন তুমি আমাকে মেনে নাও আর আমাদের বাসর করতে দাও।
ছি ছি, বাসা করে যাবি না, বাসা করে যাবি আমার বাপের বিয়া, যা যা বাসা করে যা।
চলো বেবি।
আমি ওই পেট্রোল আর ম্যাচ বাটি লইতেছি, যাই একদম পেট্রোল দিয়ে একটা তোকে সহ দাঁড়াই দিই, যা যা বাসা করে যা।
আরে বাবা তুমি শান্ত হও, কি বলতেছো তুমি এসব? আমি না তোমার নতুন মা আর ও না তোমার বাবা।
বাবা, বাবা তোর বাইরে একটু বুঝাস না,
কি বুঝাবো? হ্যাঁ কি বুঝাবো?
মাথা গরম করতেছে, আমার কোনো জ্বালাই দিব। আমি তো তোর বাপ, বিয়া কইরেই বালাইছি, তুই মাইন না নে বাবা, পাগলামি করিস না, রাইত অনেক হয়ে গেছে, আমাকে বাসা করে যাইতে দে।
না না,
হ্যাঁ।
যাও না বাসা করে যাও, বললাম না পেট্রোল দিয়ে একদম জ্বালাই দেবো। হ্যাঁ, তোমার পোলার কোনো খবর নাই, মায়ের কোনো খবর নাই, নিজে যে আর একটা মায়ের বিয়ে করে লইছো। তুমি আর মাথা দিয়ে তাকাও না একবারও, যে মাথার চুলগুলো সব পাইকে গেছে, একবারও তাকাও নাই। তুমি কেমনে পালে গাছটা করতে? দাও দাও, খালি কর দিয়ে কর দিয়ে কালা করে রাখতেছি।
আসলে তো ঠিক আছে গা।
ভাইয়া তুমি শুধু তোমার কথাই ভাবতেছো, আমি মানুষের কাছে মুখ দেখাবো কিভাবে? আমার থেকে বয়সে ছোট একটা মেয়েকে বিয়ে করছে, তুমি বুঝো আমি আমার বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাবো কিভাবে? আমার তো বিষ খেয়ে মরে যাওয়ার কথা, আমি তো মরেই যাবো।
মারে, তুই আমার একমাত্র মাইয়া, এই কথা কইস না, তুই মরে যাবি গা। তুই মরে গেলে কষ্ট পাবো বাবা, কষ্ট নিস না। ওর বাপেই তো বিয়া করছে, এই বয়সে বিয়া করেছে, কয়দিন বাঁচব, কয়দিন মতো মরেই যাবো। এর লেগে ওই নিয়ত করছি মরার আগে শেষ বিয়েটা কইরা লই, বুঝছো বাবা? মাথা ঠান্ডা কর, আমার বাসা করে যাই। তোরে এই মাসের মধ্যে বিয়ে করাই দিব না রে, হ্যাঁ তোরে বিয়ে করাই দিব না, আর তোর বিয়ে দিয়ে দিব না, বুঝছস মা?
ঠিক আছে
চলো বাসা করে চলো, আসা আসা।
দেখ দেখ, এই নির্লজ্জ শিবির কাছে দেখছিস? হ্যাঁ, আব্বা হাত ধরে কেন দিতেছে, মেয়ে দিচ্ছে আমাকে, নির্লজ্জ মেয়ে কোনো জায়গায় দেখিনি।
ভাইয়া, তুমি শুধু ওই নির্লজ্জ মেয়েরই দোষ দিচ্ছ। আমার বাবা তো বুড়া হয়ে এরকম একটা মেয়ের নিয়ে বাসা করতে যাচ্ছে, ওর কোনো দোষ নাই।
ছি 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 ছি, মানে যে সব খাইলো, এখন মাঝের সামনে মুখ দেখাও কেমন? হায় কপাল আমার।
আমি গ্রামের রাস্তাঘাটে কিভাবে বের হব, সবাই আমাকে দেখে ছি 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 বলবে।
যেন এই ছেলে বাকি ট্রাই করতে হবে। আমি বললাম।